আচ্ছা, আমি এই মুহূর্তে যেখানে ঢুকছি, এই ঢোকার মুখে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, লাউ গাছ, এটা খুবই গ্রাম বাংলার একটা খুবই কমন পিকচার আর কি, সাধারণ দেখা যায় এরকম বাড়ির ছাদে এরকম লাউ গাছ ওঠে। তবে এই লাউ গাছটার মধ্যে একটা আলাদা আলাদা বিশেষত্ব রয়েছে, যেটা হলো এটা সম্পূর্ণ অর্গ্যানিক পদ্ধতিতে এই লাউ গাছটা, এখানে কোনো রকম রাসায়নিক সার প্রয়োগ করা হয়নি। আর এখন যেখানে ঢুকছি, যে মানুষটির বাড়ি আজকের এসেছি, সুরজিৎ বৈদ্য, যিনি 2018 সালে কৃষক রত্ন পুরস্কারে ভূষিত হয়েছেন, সামনে আপনারা দেখতে পাচ্ছেন। এবং কয়েক মাস আগে, তাই তো সুরজিৎবাবু, কয়েক মাস আগে উত্তরাখণ্ড থেকে কি পুরস্কার পেয়েছেন?
হুম। উত্তরাখণ্ড থেকে উত্তরাখণ্ড অ্যাওয়ার্ড, দেবভূমি বাগবানি অ্যাওয়ার্ড পেয়েছি।
আচ্ছা, বেশ, কিসের জন্য পেয়েছেন?
এটা মূলত হর্টিকালচার আর রাসায়নিক বর্জিত যে চাষ, আমরা যাকে জৈব বলি, পুরোপুরি জৈব নয়।
হুম
যেখানে দেখেছি আমি আমাদের এখানে এই ওয়েদারে সবসময় লোকালি প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে আমাদের থাকতে হয়।
হুম
সেই প্রাকৃতিক বিপর্যয় থেকে কিভাবে আমাদের নিজেদের গাছকে বাঁচানো যায় এবং একটা ধরো প্রাকৃতিক বিপর্যয় হয়ে গেল এবং সেই গাছগুলোকে কিভাবে নিরাপদ জায়গায় এই গাছগুলোকে নিয়ে গিয়ে আমরা সেফভাবে রাখতে পারি এবং পরবর্তীকালে এই গাছগুলোকে আমরা রোপণ করে সেই গাছ থেকে আমরা বংশ বিস্তার করাতে পারি, সেই জন্য মূলত আমার কনসেপ্ট এটাই।
এবং সে কারণে আপনি এই পুরস্কার পেয়েছেন।
হ্যাঁ, সে কারণে এই পুরস্কার পেয়েছি।
আপনার হাতে কি পুরস্কার নাকি এটা?
হ্যাঁ, আমার হাতে এই পুরস্কার দেওয়া রয়েছে।
আচ্ছা।
বর্তমানে কৃষিতে অত্যধিক রাসায়নিক সার ব্যবহারের ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে মাঠের পর মাঠ, উর্বরতা হারাচ্ছে জমির মাটি। প্রচুর খরচ করেও কৃষকের মুখ থেকে কোথাও যেন হারিয়ে যাচ্ছে হাসির রেখা। চাষবাস থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন অনেক কৃষক বন্ধু। কিন্তু কৃষি নির্ভর ভারতবর্ষে কৃষক যদি না চাষ করে, তাহলে এক সময় মুখ থুবড়ে পড়বে অর্থনৈতিক পরিকাঠামো। এমন অবস্থায় দাঁড়িয়ে বিভিন্ন কৃষি গবেষণাগার, কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানীরা থেকে শুরু করে সরকারি বেসরকারি উদ্যোগে জোর দেওয়া হয়েছে অর্গানিক ফার্মিং বা জৈব চাষের উপর। নদীমাতৃক এলাকাগুলিতে নানান প্রাকৃতিক বিপর্যয়ে নোনা জল জমিতে ঢুকে জমির উর্বরতা শক্তি হ্রাস করে ফেলছে। কিন্তু তা বলে তো হেরে গেলে চলবে না। সেই প্রতিকূল পরিস্থিতিতে কিভাবে অনুকূল করে সেই জমিতে চাষ করে আবার ঘুরে দাঁড়ানো যায়, তার পথ দেখাচ্ছেন দক্ষিণ 24 পরগনার রায়দিঘি থানার অন্তর্গত মথুরাপুর 2 নম্বর ব্লকের দক্ষিণ কনকনদিঘির তরুণ চাষি সুরজিৎ বৈদ্য। অর্গ্যানিক ফার্মিংয়ের মাধ্যমে বীজ থেকে চারা তৈরি করে স্থানীয় কৃষকদেরকে সেই নোনা সহনশীল বীজ চারা তুলে দিয়ে কৃষকের মুখে আবার হাসি ফিরিয়ে আনছেন তিনি।
তার এই অনন্য কাজের জন্য 2018 সালে তিনি পেয়েছেন রাজ্য সরকারের পক্ষ থেকে কৃষক রত্ন পুরস্কার। সম্প্রতি ভারত সরকারের Indian Society of Horticulture Research and Development ISHRD Uttarakhand থেকে তাকে দেবভূমি বাগবানী পুরস্কারে ভূষিত করা হয়। গ্রামীণ কৃষি সমাচারের পক্ষ থেকে আমরা গিয়েছিলাম তার সেই কর্মকাণ্ড দেখতে ও তার কথা শুনতে। আজকের প্রতিবেদনে কৃষক রত্ন সুরজিৎ বৈদ্যের কাজের নানান দিক তুলে ধরব।
যেটা জল এখানে প্রত্যেক দিন আমি জল দিই, ফুল গাছ এখানে ফুলও পাবো ও সৌন্দর্য বৃদ্ধি হবে এবং উপরে ফল গাছও হবে। এখানে আমি লঙ্কা গাছ রেখেছি আর নিচে ফুল গাছও রেখেছি, দুটোই একসঙ্গেই হচ্ছে।
আচ্ছা,
এটা মূল কনসেপ্ট। আমি এখানে রাসায়নিক একদমই ছোঁয়া লাগাই না।
এটা জাম গাছ, জামরুল গাছ।
হ্যাঁ হ্যাঁ, এটা জামরুল গাছ এবং এইটাতে আমি আগের বছরই ফল, বছরও ফল প্রচুর হারে ফুল এসছিলো। এই কনসেপ্টটা ছিল আমার কিছু নয়, আমরা জানতাম যে প্রত্যেক গাছের মধ্যে তারা নিউট্রিয়েন্টগুলো সঞ্চিত করে রাখে এবং সেই কাঠগুলোকে পুড়িয়ে আমরা ছাই করে সেই ছাই জলটাকে 24 ঘন্টা রেখে সেই ছাই জলটাকে আমি স্প্রে করেছিলাম, গোড়াতে দিয়েছিলাম, তাতে খুব সুন্দর রেজাল্ট এসেছে।
এটা গাছটা কত বড়? বেশি বড় তো নয় গাছটা।
হ্যাঁ, গাছ খুবই বড় নয়, গাছ খুব ছোট এবং প্রচুর ফুল। এটা আমাদের এর যেটা মশলার গাছ, এটা মিট মশলা বলে।
ও
হ্যাঁ, এই মিট মশলার গাছটা আমাদের এই ওয়েদারে এখনও পর্যন্ত করা যায়নি, কিন্তু অর্গানিক।
আচ্ছা, এর কোথাও কোনগুলো মশলা হয়?
হ্যাঁ, এই পাতা মেনলি পাতাটাই ডাস্ট করে মশলাতে ব্যবহার করা হয়।
আচ্ছা,
হ্যাঁ, এটা এই ওয়েদারে এখনও পর্যন্ত মাটিতে করা যায়নি। আমি বস্তাতে করে দেখা যাচ্ছে বস্তাতেই সাকসেসফুল। এই বস্তাতেই শুধু জল ছাড়া কিছু নয়, দেওয়া আছে, বস্তাতেই সাকসেসফুল।
আর এগুলো যে মাটি ব্যবহার করছেন সেগুলো কি নর্মাল আমাদের এখানকার?
নর্মাল মাটি, এই লবণাক্ত মাটি, একদমই লবণ মাটি। ওর সঙ্গেই শুধু ওএসডি কম্পোজার দিয়েছিলাম, দিয়ে একটু ট্রিট করে নিয়েছিলাম, আর ওতে জৈব সার অল্প দিয়েছিলাম, 50% জৈব সার, 50% মাটি।
হুম। নমস্কার বন্ধুরা, গ্রামীণ কৃষি সমাচারে আমি সুব্রত রয়েছি। আজ একটি অসাধারণ প্রতিবেদন নিয়ে। অসাধারণ এই কারণে আমার পাশে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন, চাষবাস করে যে কৃষক রত্নে ভূষিত হওয়া যায়, এছাড়া বিভিন্ন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে, এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে নানান সম্মানে তিনি সম্মানিত।
ওরা আমাকে হর্টিকালচার আর অর্গানিকের উপরে অসাধারণ কিছু ইউনিক কাজের জন্য আমাকে নির্বাচিত করে এবং আমাকে সিলেক্ট করে পুরস্কারে পুরস্কৃত করে। পশ্চিমবাংলার মধ্যেই আমি একমাত্রই আমি ছিলাম। বিভিন্ন কৃষি প্রতিষ্ঠান থেকে আমাকে
হুম।
প্রশংসিত করা হয়েছে এবং আমাকে ওখানে পুরস্কার নিতে যাওয়ার জন্য যে অভিবাদন সেটুকুও জানিয়েছে এবং পশ্চিমবাংলার মুখ উজ্জ্বল করেছি এইটুকুও ওনারা আমাকে বলেছে।
এই পুরস্কার পেয়ে মানে আপনার কেমন লাগছে না একজন কৃষক বন্ধু হয়ে এইরকম একটা সম্মানে সম্মানিত হলেন?
আমার তো খুবই ভালো লাগছে। এই রকম একটা পুরস্কার পাওয়া একটা চাষির পক্ষে খুবই সম্মানের এবং খুবই গর্বের। অবশ্যই।
এবং আমাদের গ্রামীণ কৃষি সমাচারের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা জানাই।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদের চ্যানেলকে।
তো আপনি বলুন যে কোন কোন ক্ষেত্রে আপনি এই পুরস্কার অর্জন করলেন?
কোন কোন ক্ষেত্রে বলতে আমি মেনলি অর্গানিকের উপরে বেস করে এবং হর্টিকালচারের উপরে আমাদের যে লোকাল যে চাষবাসগুলো হয়, টমেটো, লঙ্কা, বেগুন, এগুলোর যে মাটির কৃমির সমস্যার জন্য ব্যাকটেরিয়াল উইল্ট আছে, তার জন্য আমি ন্যাচারাল ওয়েতে কীভাবে সবজির গ্রাফটিং করা যায় সেইভাবে অনলাইনে তন্ময় কুমার কোলে, উনি এখন পাটনাতে আছে, উনি আমাকে এই প্রশিক্ষণটা সুযোগ করে দিয়েছিল।
হুম
ভাবনা ম্যাম বলে একজন ম্যাম আছে, ভাবনা পাট্টানায়ক, উনি আমাকে অনলাইনে কীভাবে করা যায় উনি আমাকে শিখিয়ে দিয়েছিলেন।
হুম হুম। আচ্ছা,
এবং চন্দনবাবু nimpith kvk যে হেড অফ the department এখন চন্দনবাবু, উনি আমাকে এই বিষয়ের উপর বিসিকেভিকের এর অরূপ চট্টোপাধ্যায়ের কাছে পাঠিয়েছিল নর্মাল ওয়েতে কীভাবে আমি ওই গ্রাফটিংটা করতে পারি এবং গ্রাফটিং করে আমি সাকসেস। এখানে কিছু চাষিকেও আমি চাষ করিয়েছি, তারাও সাকসেস হয়েছে। ভবিষ্যতে আমি আরও অনেক চাষিকে এই সুফল না এই গ্রাফটিংয়ের সুফলটাই তাদের হাতে তুলে দিতে পারবো, এই আশা রাখছি।
অর্গানিক উপায়ে চাষ করা।
অর্গানিক উপায়ে চাষ করা এখানে একটা যুদ্ধ করার মতো, আর প্রতিনিয়ত যুদ্ধ করে কীভাবে অর্গানিক ওয়েতে চাষটাকে ঠিকঠাক করা যায়।
হুম।
কারণ মাটি হচ্ছে আমাদের মা, সেই মাকে যদি না সুস্থ রাখা যায় তাহলে কোনো দিন মা ঠিকঠাক ফসল আমাদেরকে দিতে পারবে না। সেই জন্য মাটিটাকে সবথেকে আগে সুস্থ রাখার জন্য অর্গানিক পদ্ধতি অবলম্বন করতেই হবে। রাসায়নিক ওয়েতে যাওয়া যাবে না, রাসায়নিক ওয়েতে যদিও যাওয়া যায় অর্গানিককে বেশি প্রাধান্য দিতেই হবে। হ্যাঁ, ফলন প্রথম বছরই একটু কম হয়, তারপরের বছর আস্তে আস্তে ওই জীবাণুগুলোকে তো আমরা মেরে ফেলেছি। মাটির যে জৈব কার্বনের পার্সেন্টেজটা অনেক কমে গেছে, সেখানে চাষযোগ্য অবস্থায় নেই। সেই চাষযোগ্য অবস্থায় আনতে গেলে, ফিরিয়ে আনতে গেলে একটু তো সময় লাগবে।
সেইগুলোকে আস্তে আস্তে ফিরিয়ে আনতে হবে।
আমরা তো রাসায়নিক দিয়ে অনেক মাটিটাকেই নষ্ট করে ফেলেছি। একটা চাষিকে অর্গানিকে জোর করে নামানো যায় না, সম্ভবও নয়, নামানো উচিতও নয়। হঠাৎ করে অর্গানিকে জৈব রাসায়নিক থেকে অর্গানিকে আমরা চলে এলাম, হঠাৎ করে একদম ফলনই কমে যাবে, চাষি মার খেয়ে যাবে।
হুম হুম।
আমি পন্থা অবলম্বন করেছি অর্গানিকটাকে দিয়ে দিয়ে দিতে হবে এবং ওই যে রাসায়নিক সারটাকে সেটা অর্গানিক আর মাটির সঙ্গে মিশিয়ে মাটির জমির বাইরে ওটাকে আমরা ওই বিষমুক্ত তৈরি করে নিয়ে মাটিতেই দেবো।
আস্তে আস্তে।
তাহলে আমাদের রাসায়নিকের যে প্রভাবটা আমাদের মাটির মধ্যে যাবে না এবং যে রাসায়নিক মাটির মধ্যে গেলে যে একটা গরম ভাব তৈরি হয় এবং তার জন্য অনেক জীবাণু মারা যায়, সেটা আর হবে না। এই পন্থাটা অবলম্বন করা এবং কিছু চাষি এই পন্থা অবলম্বন করেও চাষ শুরু করেছে।
বেশ
আমরা এখন ট্রায়ালে আছি, ভবিষ্যতে আমরা সাকসেসের পথে কিছুটা এগিয়েছি। সম্পূর্ণ আগালে আপনাদের মাধ্যম দিয়ে আমি সমস্ত চাষিদেরকে উদ্বুদ্ধ করতে পারবো, চাষিদের কাছে পৌঁছে দিতে পারবো।
বেশ বেশ, একদম। এমন একটা দিন আসছে যেখানে আমরা যদি না এই পন্থা অবলম্বন করি, আমাদের ইকোনমিক সিস্টেমটাই শেষ হয়ে যাবে।
করে তাহলে দিলামটা শেষ হয়ে যাবে। ইকোনমিক সিস্টেম হলো অন্য অপশান থেকে আমরা ধরো ইনকাম করার চেষ্টা করবো, ইনকাম হবে, আর্থিক উন্নতি হবে, কিন্তু আমাদের আর্থিক উন্নতি করেও আমরা যে নিজের শরীরের পুষ্টি সাধন করার জন্য যে আমাদের প্রত্যেক দিনের খাদ্য দরকার, সেই খাদ্যটা ঠিকঠাক খাদ্য পাবো না।
এখনও পর্যন্ত কৃষক বন্ধুদের মধ্যে আমরা একটা হীনমন্যতা ভুগতে দেখি বা তারা ভোগেন যে কৃষক হিসেবে হয়তো কোথাও সম্মান পান না। আপনি একজন এইরকম সম্মানে সম্মানিত হয়ে কি বলবেন সেই সমস্ত কৃষক বন্ধুদের উদ্দেশ্যে?
দেখুন, কৃষক হচ্ছে সমাজের মা। তারা ফসল ফলিয়ে সমাজকে যদি উপহার না দেয়, তাহলে সমাজের প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক মানুষ বা প্রত্যেক জীবজগৎ তারা কিন্তু যে খাদ্য অভাবে ভুগবে। সেই জায়গায় কৃষককে আর কৃষকরা যাতে না হীনমন্যতায় ভোগে এবং তারা যাতে সমাজের মুখে বুক ফুলিয়ে বলতে পারে যে আমি একজন কৃষক, আমার থেকে দুটো ভালো সবজি, বিষমুক্ত সবজি তোমরা নিয়ে যাও, তোমরা খাও, তোমরা সুস্থ থাকো, এটাই কৃষক যাতে বলতে পারে, এটাই সবথেকে বড় ব্যাপার। এবং কৃষককে সবসময় এগিয়ে আসতে হবে। সমাজকে উন্নত সমাজ তৈরি করতে গেলে বিষমুক্ত সমাজ, ফসল ফলাতে গেলে কৃষককে এগিয়ে আসতে হবে।
আমরা কথা বললাম এমন একজন মানুষের সঙ্গে যিনি নিজে তো অর্গানিক উপায়ে চাষ করছেন এবং এখানে আশপাশের যে সমস্ত কৃষক বন্ধু রয়েছেন তাদেরকে অনুপ্রেরণা দেন যে যেভাবে আমরা চলছি সেই পথে না গিয়ে ওনার দেখানো পথে যদি আমরা আগামী দিনে সেটাকে রপ্ত করতে পারি, সেটাকে জমিতে প্রয়োগ করতে পারি, তাহলে আশা করছি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা একটা সুন্দর পৃথিবী গড়ে যেতে পারবো। অনেক ধন্যবাদ সুরজিৎ বাবুকে এবং এখানকার কৃষক বন্ধু যারা রয়েছে তাদের সুমতি হবে ওনার দেখানো পথে যদি তারা চলতে পারেন এবং আমাদের ভারতীয় কৃষি ব্যবস্থা আরও এগিয়ে যাবে যদি অর্গানিক উপায়ে আমরা ফার্মিং করতে পারি, চাষবাস করতে পারি। অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। নমস্কার।
অনেক।